খাগড়াছড়িতে উপজাতি সশস্ত্র গোষ্ঠী ইউপিডিএফ এর সহিংস কর্মকাণ্ড ও সাম্প্রদায়িক অস্থিতিশীল পরিস্থিতির প্রতিবাদে চট্টগ্রাম প্রেসক্লাব প্রাঙ্গণে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ ও যুব পরিষদ। সমাবেশে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের সিএনপি চেয়ারম্যান কাজী মুজিবুর রহমান।
আলোচনা দিয়ে কখনো সশস্ত্র সন্ত্রাসীদেরকে দমন করা যাবে না। এটা কঠিন হস্তে দমন করতে হবে, সরকারকে সিদ্ধান্ত দিতে হবে, অবৈধ অস্ত্র উদ্ধার করে সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। তারপরে এখানে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হতে পারে, আলোচনার মাধ্যমে নয়। কারণ ভারত সেভেন সিস্টার নিয়ে অনেক সমস্যা আছে, তারা বঙ্গোপসাগরটা ব্যবহার করতে চায়, গভীর সমুদ্র বন্দর ব্যবহার করতে চায়, যার কারণে পাহাড়িদেরকে দিয়ে, উপজাতিদেরকে দিয়ে তারা এই সমস্ত বিশৃঙ্খলাগুলো সৃষ্টি করাচ্ছে। আর তাদের বক্তব্য থেকে এটা ক্লিয়ার চলে আসছে এখন। যারা এখানে ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ, যারা সশস্ত্র সন্ত্রাসী এখানে পার্বত্য চট্টগ্রামে করছে, 1000-এর উপরে সেনা সদস্য ইতিমধ্যে শহীদ হয়েছে, 36,000 বাঙালি এখানে শহীদ হয়েছে। এই শহীদের একমাত্র হোতা হচ্ছে সন্তু লারমা। তাদের এখন বক্তব্য হচ্ছে তারা আদিবাসী স্বীকৃতি চায়, তারা পাহাড় থেকে সেনাবাহিনীকে হটাইতে হবে এটা চায়, বাঙালিদেরকে এখানে রাখা যাবে না, তারা এটা চায়। এবং সবচেয়ে মারাত্মক বক্তব্য হচ্ছে তারা চাচ্ছে যে পার্বত্য চট্টগ্রামকে ভারতের সাথে সম্পৃক্ত হয়ে তারা থাকতে চায়, বাংলাদেশি হিসেবে তারা থাকতে চায় না। তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা করা দরকার এবং সরকারকে কঠোরভাবে সিদ্ধান্ত দিয়ে সেনাবাহিনী, বিজিবি, র‍্যাব, পুলিশ বাহিনীকে দিয়ে তাদের অবৈধ অস্ত্র উদ্ধার করে তাদেরকে কঠিন শাস্তির আওতায় এনে 1036 কিলোমিটার সীমান্ত সড়ক নির্মাণ করে সড়কের মধ্যে কাঁটাতারের বেড়া দিয়ে হাফ কিলোমিটার পরে পরে বিজিবির বিওপি ক্যাম্প করে 246টা প্রত্যাহারকৃত সেনা ক্যাম্প পুনরায় স্থাপন করে নতুন নতুন ক্যান্টনমেন্ট করে নিরাপত্তা বলয়ের মধ্যে যদি আনা না যায়, তাহলে এখানে কখনো স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হবে না।
তিনি বলেন, আসাম, ত্রিপুরা, আরকান আমাদের অঙ্গরাজ্য ছিল, এগুলো আমাদের লাগবে। পাশাপাশি তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রত্যক্ষ মদদে পাহাড়ে বিচ্ছিন্নবাদী ষড়যন্ত্রের অভিযোগ তোলেন।
সাম্প্রতিক যে ঘটনাটা ঘটেছে, একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে বলে, যদিও ধর্ষণের রিপোর্টে সেটা প্রমাণ মেলেনি, সেই ঘটনাটা ইউপিডিএফ প্রকাশ্যে অস্ত্র নিয়ে AK-47 নিয়ে খাগড়াছড়িতে তাণ্ডব চালিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীকে আক্রমণ করেছে এবং তারা তিনজন উপজাতীয় নিরীহ জনগণকে গুলি করে তারা হত্যা করেছে এবং প্রচুর বাঙালির জনগণের ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, খাগড়াছড়ি শহরে তাণ্ডব চালিয়েছে। এই ঘটনাটা নতুন কিন্তু কোনো ঘটনা না। প্রতি বছর সেপ্টেম্বর অক্টোবর আসলেই যখন জাতিসংঘে যখন অধিবেশন থাকে তখন কিন্তু তারা এই ঘটনাটা করে। ডক্টর ইউনূস যে মুহূর্তে জাতিসংঘে ভাষণ দিচ্ছে সেই মুহূর্তে ডক্টর ইউনূস সাহেবকে এই সরকারকে বিতর্কিত করতে ইউপিডিএফের সশস্ত্র সন্ত্রাসীরা অবস্থান নিয়েছে।
হ্যাঁ, পার্বত্য চট্টগ্রামের তিনটা বিষয়কে গুরুত্ব দিতে হবে। এক নম্বর হলো সীমান্ত সড়কটা আমাদের পূর্ণাঙ্গ ক্লিয়ার করতে হবে এবং এখানে আমাদের নজরে জোরদার করতে হবে, যেন আমাদের সীমান্তের সাথে ভারতের সীমান্তের এই সন্ত্রাসীরা যে অবাধে বিচরণ করে, এই অবাধে বিচরণটা বন্ধ করতে হবে।
বক্তারা ইউপিডিএফকে নিষিদ্ধ ঘোষণা সহ সেনা ক্যাম্প পুনঃস্থাপন, মিথ্যা ধর্ষণ মামলা ও মসজিদে অগ্নিসংযোগের ঘটনার দায়ীদের গ্রেফতারের দাবি জানান। উক্ত সমাবেশ থেকে ৫ দফা দাবি উপস্থাপন করা হয়। ইউপিডিএফ সহ সকল বিচ্ছিন্নবাদী সংগঠন নিষিদ্ধ, সেনা ক্যাম্প পুনঃস্থাপন, সন্ত্রাসীদের শাস্তি, পাহাড়িবাসীর মৌলিক অধিকার নিশ্চিতকরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় প্রশাসনের কঠোর পদক্ষেপ। পিসিএনপি ও ছাত্র যুব পরিষদের নেতারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দ্রুত ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে।
সন্ত্রাসী কার্যক্রম করছে। আর ইউপিডিএফ কারা? ইউপিডিএফ হচ্ছে পাহাড়ের সশস্ত্র সংগঠন। গত 10ই মে মাইকেল চাকমার নেতৃত্বে ইউপিডিএফ এর একটি প্রতিনিধি দল ঐক্যমত্য কমিশনের সাথে মিটিং করে, সেখানে তারা দাবি জানিয়েছিল যে পার্বত্য চট্টগ্রামে যদি স্বায়ত্ত শাসন দেওয়া না হয় তাহলে পার্বত্য চট্টগ্রামে সংকট সৃষ্টি হবে। আজকে তারা সেই জুম্ম ছাত্র জনতার ব্যানারের নাম দিয়ে পার্বত্য চট্টগ্রামে তারা নিজেরাই সংঘর্ষ ছড়িয়ে দিচ্ছে, যাতে সেখানে দেখানো যায় যে পার্বত্য চট্টগ্রামে আসলে সংকট চলছে।
আজকের এই কর্মসূচি আপনারা অবগত হয়েছেন, পার্বত্য জেলা খাগড়াছড়িতে গত কয়েকদিন ধরে উপজাতি সন্ত্রাসী গোষ্ঠী, বিশেষ করে ইউপিডিএফ এর দ্বারা নৃশংসতা, বর্বরতার যে চিহ্ন এঁকে দিয়েছে, সেই বর্বরতার উপস্থাপন করে আজকের এই মানববন্ধন বিক্ষোভ সমাবেশে আমরা দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি,
বিভিন্ন ধরনের নাটকীয় ঘটনা দেখিয়ে, বিশেষ করে ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা সৃষ্টি করে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন ধরনের সহিংসতা আপনারা সৃষ্টি করে আসছেন। সেই ষড়যন্ত্র রোষানল থেকে আপনারা বেরিয়ে আসুন এবং পার্বত্য চট্টগ্রামের শুধু নয়, পুরো বাংলাদেশের শান্তির প্রতীক।
কয়েকদিন পূর্বে দেখেছেন একটা মিথ্যা ধর্ষণের ঘটনাকে পুঁজি করে এটা একটি ষড়যন্ত্র। আমরা যতক্ষণে জানতে পারলাম যে ধর্ষণের কোনো আলামত তার শরীরের বাইরে এবং ভিতরে কোথাও পাওয়া যায় নাই, সেই ষড়যন্ত্রকে কেন্দ্র করে আজকে পার্বত্য জেলাকে বিচ্ছিন্ন করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে।